চলে আসছি আলিবাবা ডোর অ্যান্ড হোম সলিউশনে। দেখতে পাচ্ছেন, আপনারা যদি এখানে আসতে চান যমুনা ফিউচার পার্কে চলে আসতে পারেন। ভাইদের কিন্তু ইলেভেন ইলেভেনে একটা অফার চলতেছে, তো এই অফার নিয়ে আমরা আজকে বলবো। ভাই, আপনাদের কাছে আসলে মূলত কি কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আলিবাবা ডোর যমুনা ফিউচার পার্কে আপনি সব ধরনের ডোর পাচ্ছেন, ফার্নিচার পাচ্ছেন, কিচেন আইটেম পাচ্ছেন আপনি।
দেখেন ইন্টেরিয়র সেকশনে সবকিছু পাচ্ছে।
হ্যাঁ, কিচেন আইটেম পাচ্ছেন, আমাদের মেসেজ চেয়ার পাচ্ছেন, লকার পাচ্ছেন, হুড, চুলা, ফার্নিচার এভরিথিং এই শোরুমে পাচ্ছেন আপনি।
আচ্ছা, এইখানে আছে ডোর সেক্টর। হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের ডোর সেকশন, এখানে আপনি ডোরগুলো পাচ্ছেন। আর
আচ্ছা, এরপরে এই সাইডে আছে কিচেন, এটা আছে shower enclosure, তারপর এইখানে আছে kitchen interior, Kitchen cabinet,
এটা দেখেন, এটা stream, shower stream, kitchen cabinet. হুম, আর এগুলো হচ্ছে আপনার হুড, চুলা, Three in one combo.
এগুলো আছে থ্রি in one. আচ্ছা, এখানে আছে মেটাল ডোর, তারপর এখানে আছে ফার্নিচার সেক্টর, দেখেন সোফা আইটেম আছে।
এখানে আছে মেটাল ডোর,
তারপরে এখানে আছে কিচেন হুড, কিচেন চোলা।
কিচেন আইটেম,
তারপরে এই সাইড আছে লক। অনেকেই চিন্তিত আপনার বাসার ইম্পর্টেন্ট জিনিসপত্র কোথায় রাখবেন, এই লকগুলো নিতে পারেন।
লকার।
এখানে আছে ম্যাসেজ চেয়ার, তারপর এই সাইড আছে মেটাল অ্যালুমিনিয়াম ডোর, এই সাইড আছে মেটাল হোম, একদম মেইন ডোরগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, সকল আইটেমই মোটামুটি পাওয়া যাচ্ছে এখানে। আপনাদের এই শোরুমে কিভাবে আসবে ভাইয়া যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা হচ্ছে আলিবাবা ডোর অ্যান্ড ফার্নিচার, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের level minus one, south court, আর শপ নাম্বার হচ্ছে ডাবল জিরো নাইন। এটা হচ্ছে ইন্ডিয়ান বিজনেস সেন্টারের সামনে।